আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আমাদের বিয়ের আহ শাড়ি নিয়ে। যারা বিয়ের শাড়ি নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর বিয়ের শাড়িটা থাকতেছে আপনার সম্পূর্ণ গর্জিয়াস স্টোনের কাজ করা হবে, একদম পিটানো কাজ করা, আঁচল থেকে শুরু করে একদম লাস্ট অংশ ব্লাউজ পিস সহ কাজ করা পেয়ে যাবেন, সম্পূর্ণ পিটানো গর্জিয়াস কাজ করা। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন, একদম অফার প্রাইসে এই শাড়িগুলো পেয়ে যাবেন। আর এই শাড়িগুলো খুচরা কিনতে গেলে আট থেকে নয় হাজার টাকা লাগবে, আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, তাও দুপাট্টা সহকারে, মুন্না সহকারে পেয়ে যাবেন পঁয়ত্রিশশো টাকা। তো এই ডিজাইনটা দুইটা কালার হবে, তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে হলো আপনার আগে শাড়ির কুচির অংশটা দেখেন, এটা যে কুচির অংশটা দেখেন একদম পিটানো কাজ করা হবে সম্পূর্ণ। এই যে দেখেন কুচিটা একেবারে পিটানো কাজ করা, একদম সিঁদুর লালের মাঝে খুবই সুন্দর একটা শাড়ি। আর এটা হচ্ছে ব্লাউজের অংশটা, ব্লাউজের অংশ দেখেন খুবই সুন্দর আছে, শাড়ি হাতে এবং পিঠে কাজ করবে। আর এটার সাথে দোপাট্টাও পেয়ে যাচ্ছে, তো আমি দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন দোপাট্টাটাও, এই যে দেখেন বিশাল বড় দোপাট্টা একটা পেয়ে যাবেন। আর এটা প্রাইস থাকতেছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। অর্ডার প্রসেস হচ্ছে হলো আপনি দুইশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর ডেলিভারি চার্জ সহ দিয়ে দিবেন। এই যে দেখেন এটা হচ্ছে হলো আপনার মেরুন কালার, সম্পূর্ণ কলকা ডিজাইনের উপরে কাজ করা। দেখেন আঁচলটা থাকতেছে কলকা এবং বডিটার মধ্যে কলকা স্টাইলে কাজ করা থাকবে, পুরো বডি জুড়ে থাকবে একদম পিটানো কাজ করা, সম্পূর্ণ বডি জুড়ে থাকবে স্টোনের কাজ করা, সাথে দোপাট্টাও পেয়ে যাবেন। আর কুচির অংশটার কাজটা থাকতেছে একদম নিখুঁত একটা কাজ পেয়ে যাবেন। দেখেন সম্পূর্ণ একবারে পিটানো কাজ করা একটা শাড়ি পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। দেখেন এই শাড়ি যে কোনো শোরুম থেকে কিনবেন মিনিমাম আট থেকে নয় হাজার টাকা লাগবে, আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। আর এটার সাথে দুপাট্টাটা পেয়ে যাচ্ছে, এই যে দেখেন দুপাট্টাটা। এরপরে যারা রিসিপশন বা পার্টির জন্য বা রিসিপশনের জন্য যারা শাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের এই শাড়িগুলো নিতে পারেন। এটাও দুপাট্টা সহকারে হবে। দেখেন এই যে, এটা হচ্ছে পেঁয়াজ কালারের উপরে, দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, কাজটাও দেখেন একদম নিখুঁত একটা কাজ পেয়ে যাবেন, একেবারে খুবই মানে মানে এক কথায় বলতেই মনে করেন দেখেন ওয়াও একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার একটা শাড়ি, দেখেন একেবারে দেখার মতো, যেই দেখবেন সেই পছন্দ হবে। আর এটা স্টোনটা হচ্ছে একদম রিয়েল স্টোনের কাজ করা হচ্ছে, আর সম্পূর্ণ সুতার কাজ করা, দেখেন পুরো বডি জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে হলো কুচির অংশটা, এই যে কুচির অংশটা পেয়ে যাবেন, তারপরে এক পিস কোমরে যাবে, আর বাকিটা হচ্ছে এই যে ব্লাউজ পিসের অংশটা দেখেন, এই যে ব্লাউজ পিসের সাথে পেয়ে যাবেন। আর এটার সাথে পেয়ে যাবেন এই যেরকম দুপাট্টা দেখেন এই যে। আর এগুলোর প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন পঁয়ত্রিশশো টাকা হলে আমাদের শোরুম থেকে নিতে পারবেন, অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন।
এরপর আরেকটি কালার দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। দেখেন খুবই চমৎকার একটি কালার, ল্যাভেন্ডার কালার। এটার সাথে দোপাট্টা পেয়ে যাবেন। দেখেন প্রতিটা শাড়ির সাথে আমাদের দোপাট্টা পেয়ে যাবেন। দেখেন সম্পূর্ণ একদম পিটানো কাজ করা এই শাড়িগুলো, একেবারে নিখুঁত হাতের কাজ করা মনে হবে, একদম দেখার মতো একটা শাড়ি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় দোপাট্টা সহকারে। প্রতিটা শাড়ি দোপাট্টা পেয়ে যাবেন। আর প্রাইস থাকতেছে একদম হাতে টাকালে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন আট নয় হাজার টাকা শাড়ি পাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইসে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই যে দেখেন দোপাট্টা, প্রতিটা শাড়ির সাথে ম্যাচিং করে দোপাট্টা পেয়ে যাবেন, একেবারে পিটানো কাজ করা দোপাট্টা দেখেন। এরপর আরেকটি শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে ডিপ পেঁয়াজ কালার। দেখেন খুবই চমৎকার একটি শাড়ি পাবেন। দেখেন এটারও সেম প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। অল ওভার গর্জিয়াস করা এই শাড়িগুলো মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন পঁয়ত্রিশশো টাকা। এরপর এটার সাথে দোপাট্টাও পেয়ে যাবেন, ম্যাচিং দোপাট্টা পাচ্ছেন। দেখেন এই যে দেখেন প্রতিটা শাড়ির সাথে ম্যাচিং দোপাট্টা এবং ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। এই দেখেন। আর এই শাড়িগুলো আমাদের কাছ থেকে অনলাইন অর্ডার করতে পারবেন। আর অনলাইন অর্ডার করার পর হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি দিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট। পীর ইয়ামিনী মার্কেটের তিন নম্বর গেট দিয়ে নামলে হাতের ডানে দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।